বাংলাদেশ দূতাবাস ওমানের কনসাল টিম এখানে আসবে সেবা দেওয়ার জন্য, পাসপোর্ট সেবা দেওয়ার জন্য প্রবাসীদেরকে।
আমরা এখন আসতেছি Sur শহরের দিক থেকে, তার মানে Sur বাজারের দিক থেকে আসতেছি। এসে আমরা ডাইনে যাব। এই যে এটা হচ্ছে বিলাত দেওয়ার, বিলাত চোক, এটা বিলাত দেওয়ার থেকে আমরা ডাইনে যাচ্ছি। এভাবে লোকেশনটা সহজে পেয়ে যাবেন। আমি আপনাদের সহজার্থে, মানে আপনারা বুঝে নেওয়ার জন্য সহজে আমি এই জিনিসটা করতেছি, যে ভিডিওটা আপনাদের জন্য। তো আমরা ডাইনে যাচ্ছি, ডাইনে গিয়েই এই যে সামনে যে ছোট্ট একটা ব্রিজ আছে যে ওয়াদির উপরে, এই ব্রিজটা আমরা পার হচ্ছি। দেখতে থাকুন, আমি লোকেশনটা জাস্ট আপনাদেরকে ক্লিয়ার বোঝানোর জন্য আজকের আমার এই ভিডিওটা। আমরা এই যে ব্রিজের উপরে উঠলাম, ব্রিজের উপরে ওঠার পরে নিচে ওয়াদি, উপরে আমাদের ব্রিজটা। আমরা ব্রিজ থেকে এখন আবার নিচের দিকে নামতেছি। আমরা ব্রিজের এখন সম্পূর্ণ উপরে আছি। ব্রিজ থেকে নিচে নেমে এখান থেকে আমরা লেফট নেব, বামে নেব। আমি আবার বলতেছি, আমরা ব্রিজ থেকে নেমে সাথে সাথে আমরা বামে নেব। এখানে বামে যাওয়ার জন্য রাস্তা আছে, আমি বামে যাচ্ছি বাগানের দিকে। এদিকে সব বাগান, আমি বামে লেফটে যাচ্ছি। এই যে লেফটে গিয়ে ফুল ইউটার্ন, সম্পূর্ণ ইউটার্নে যেতে হবে। সম্পূর্ণ ইউটার্নে গেলেই তারপরে সামনে ক্লিয়ার রাস্তা পাওয়া যাবে। আমরা এই যে সামনে আসলাম আবার ওয়াদির দিকে, ওয়াদি থেকে আমরা রাইট নিচ্ছি। এই যে রাইট নিচ্ছি, রাইটে সোজা গেলেই যেগুলা আমি এখন সহজে পেয়ে যাচ্ছি। আপনার এখানে একটা টি আছে, টি না, আমরা সোজা যাব। এই যে এখানে আমরা তিন রাস্তার একটা মুখ পেয়েছি, তিন রাস্তার একটা সংযোগস্থল। ডাইনে যদি হয় একটা ব্রিজ, আমরা ওদিকে যাচ্ছি না, কালভার্টের দিকে আমরা সোজা যাচ্ছি, আমরা সোজাই যেতে থাকবো। এই যে বাম পাশের যে দেওয়ালটা দেখা যাচ্ছে, এই প্রাচীরটার শেষ প্রান্ত যে গিয়ে আমরা আর আরেকটা লোকেশন পাবো, ততক্ষণ আমরা যাইতে থাকি। এই যে যাই বলছিলাম, আমরা এখানে আসছি, এই যে প্রাচীরটা শেষ, ওখান থেকে আমরা রাইটে নেব, রাইটে নেব। এই যে কাঁচা ঘেরঘেরা রাস্তা বলে, এই যে এরকম কাঁচা রোড দিয়ে, এখানে কোনো ইয়ে নেই। এই যে এই রোডটা দিয়েই আমরা যাচ্ছি। এই যে এখানে ছোট্ট একটা বোর্ড আছে, ছোট্ট স্মল বোর্ড, যেখানে ওয়াইফাই লেখা আছে, ওয়াইফাই। এই যে এই ছোট্ট ইয়েটা, এই যে লোকেশনটাতে ওয়াইফাই লেখা আছে, এটা এই ওয়াইফাই লেখাটা ধরে আমরা যেদিকে যাব, এটাই হচ্ছে রিসোর্টটা, বাগান বাড়িটা। আমরা ওদিকে যাচ্ছি এখন। এই যে এখান থেকে আমরা আবার রাইট নিচ্ছি, যে আগামীকাল সকলের যাতায়াতের সুবিধার্থে আমি আজকের এই ভিডিওটা করা। তো এখান থেকে আমরা সোজা যাচ্ছি, পিচ করা নয়, রাস্তাটা ইয়ে কাঁচা, মানে এখান থেকে আমরা একটু লেফট নিতে হবে, বামে নিতে হবে। বামে নিলাম আমি। এখান থেকেই সোজা দেখা যাচ্ছে, আমি যদি একটু জুম করে দেখাই যে ওয়াইফাই ভিলাটা দেখা যাচ্ছে। ওয়াইফাই ভিলাটা এখন যদি আমি দেখাতে চাচ্ছি, এই যে এই যে ওয়াইফাই ওয়াইফাই রিসোর্ট, এই ওয়াইফাই রিসোর্টেই হচ্ছে আগামীকালের দূতাবাসের ভ্রাম্যমাণ টিমের সেবা প্রদান করা হবে।
দর্শক, যে স্থানটাতে এসেছি এই ওয়াইফাই ফার্ম, এটা এই যে ওয়াইফাই ফার্ম লেখা আছে, এই এই ওয়াইফাই ফার্মের মধ্যে আমি আসছি। এটা মূলত আগামীকাল সকালে, আগামীকাল শুক্রবার সাতাশ জুন এবং শনিবার পরবর্তী দিন আঠাশ জুন, দুই দিন বাংলাদেশ দূতাবাস ওমানের কনসাল টিম এখানে আসবে সেবা দেওয়ার জন্য, পাসপোর্ট সেবা দেওয়ার জন্য প্রবাসীদেরকে। আমি এখানে আসার কারণটা হচ্ছে আজকে যে এখানকার প্রবাসীরা, এই যে Sur অঞ্চল, Sur একটা ডিস্ট্রিক্ট বিভাগীয় শহর, এই বিভাগীয় শহরের লোকগুলা অনেক বছর ধরে অনেক বছর ধরে এই বাংলাদেশ দূতাবাসের কোনো কাউন্সিল টিমকে এখানে পায়নি। বিগত পাঁচ সাত বছর হয়তো আনুমানিক, আমার জানা মতো এটুকু হতে পারে যে এই সময়টাতে না পাওয়াতে অনেক লোক খুব আগ্রহ নিয়ে বসেছিল এই সুরে তাদের হাতের কাছে যে সেবাটা যেতে পেয়ে যায়। বর্তমান দূতাবাস কর্তৃপক্ষ খুব আন্তরিক হওয়ায় এবং বিভিন্ন শহরে তাদের সেবাটা প্রসার করতে গিয়ে Sur আসার জন্য একটা সিদ্ধান্ত নেয় এবং দুই সপ্তাহ আগে ফেসবুকে দূতাবাসের পেজে ডিক্লারেশন করে যে সুরে সম্ভাব্য সাতাশ এবং আঠাশ তারিখের আসবেন, শুক্রবার এবং শনিবার, সাতাশ এবং আঠাশ জুন শুক্রবার এবং শনিবার। এই সাতাশ এবং আঠাশ জুনের জন্য সব প্রবাসীরা Sur এবং পার্শ্ববর্তী এলাকার রাসেল খাত, বোয়ালি, জালান, আল কামেল, লস্করা, এদিকে তিউই পর্যন্ত এই ইয়েটা Sur অঞ্চলটায় সব প্রবাসীরা, বাংলাদেশি প্রবাসীরা অপেক্ষমান যে আগামীকাল শুক্রবার সাতাশ জুন এবং শনিবার পরবর্তী দিন দুই দিনের কাউন্সিল সেবাটা নেওয়ার জন্য ওরা খুব আগ্রহ করে আসছে। আমি আর এখানে যে জন্য আসছি সেটা হচ্ছে লোকেশনটা জানিয়ে দেওয়ার জন্য। লোকেশনটা যেহেতু একটু শহর থেকে একটু দূরবর্তী, সামান্য দূরবর্তী, শহর থেকে আট কিলোমিটারের কাছাকাছি। তো এই অঞ্চলটা হচ্ছে অ্যাকচুয়ালি বাগান অঞ্চল, যেখানে সব বাগান, মানে ক্ষেত খামারের বাগান যে অঞ্চলটা, সেখানে Sur বিলাত বলা হয়। আমি তো জাস্ট লোকেশনটা, আমি গাড়ি চালিয়ে আসছি, আমি আপনাদেরকে দেখিয়েছি এবং এই পর্যন্ত এসে এই জিনিসটা খুব ভালো বড় সড়ো একটা এলাকায়, যাতে আমাদের কোনো ডিস্টার্ব না হয়, প্রবাসীদের কোনো ডিস্টার্ব না হয় লাইন ধরতে বা সেবা নিতে, সেজন্য এই কোলাহলমুক্ত এলাকায় আমরা এসে গেছি। যাদের উদ্যোগে এখানে সুরে দূতাবাস টিম আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন। আমি কালকে বিভিন্ন বাংলাদেশি স্পটে ঘুরে ঘুরে বাংলাদেশি যে অধ্যুষিত এলাকাগুলো রয়েছে যেখানে বাংলাদেশিরা বসে আড্ডা দেয় এবং সন্ধ্যাকালীন এসে সবাই সমবেত হয়, সেই জায়গাটা ঘুরে ফিরে সবাইকে যা দেখছি এবং সবাই আমাকে যা জানিয়েছেন তারা অত্যন্ত খুশি এবং তারা আগামীকালের সেবা নেওয়ার জন্য প্রস্তুত।
Sur ডিস্ট্রিক্টের পার্শ্ববর্তী এলাকার বাঙালি প্রবাসী ভাইদের অবগতির জন্য জানাচ্ছি, আগামী সাতাশ আঠাশ তারিখ রোজ শুক্রবার শনিবার বাংলাদেশ দূতাবাস কর্তৃক এক কনসুলার টিম পাসপোর্ট সেবা প্রদানের জন্য আসবেন। আপনারা সবাই ফরন ফোরন পূর্বক উক্ত সেবা গ্রহণের জন্য স্বনির্বন্ধন অনুরোধ জানাচ্ছি। উক্ত সেবা প্রদানের জন্য জালান, কামেল, বিদিয়া, সোর সবার পক্ষ থেকে বাংলাদেশ দূতাবাসকে ধন্যবাদ জানাচ্ছি।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।